গুড মর্নিং ফ্রেন্ডস, আজ ssc নিয়ে আরও একটি আপডেট আপনাদের কাছে নিয়ে এসেছি। কলকাতা হাইকোর্টের আজকের ssc মামলার শুনানিতে রাজ্যের স্কুল শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞ শিক্ষকদের অতিরিক্ত দশ নম্বর প্রদানকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চে হওয়া এই মামলার দিকে তাকিয়ে রাজ্যের কয়েক লক্ষ চাকরি প্রার্থী। এই বিতর্কের ফলে একদিকে যেমন অভিজ্ঞ শিক্ষকদের অধিকারের প্রশ্ন উঠেছে, তেমনি নতুন চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়েও তৈরি হয়েছে উদ্বেগ। কলকাতা হাইকোর্টে পার্ট টাইম চুক্তিভিত্তিক এবং পার্শ্ব শিক্ষকদের অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়ার বিষয়টি নিয়ে একটি শুনানি ছিল। এই শুনানিতে মামলাকারীদের পক্ষে সওয়াল করা হয় যে, দীর্ঘ বারো বছরের বেশি সময় ধরে রাজ্যের বিভিন্ন স্কুলে শিক্ষকতা করার পর তারা এই দশ নম্বর পাওয়ার যোগ্য। যুক্তি হলো, ম্যানেজিং কমিটির দ্বারা নিযুক্ত হয়ে তারা প্রকৃত শূন্যপদেই কাজ করছেন এবং নতুনদের মতোই পড়ানোর অভিজ্ঞতা তাদের রয়েছে। অপরদিকে রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রয়োজন হলে এই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া হবে। তার মতে, ssc র চোখে সকল চাকরি প্রার্থী সমান এবং মামলাকারীদের জন্য আলাদা কোনো অতিরিক্ত গুরুত্ব দিতে পারে না। এর ফলে নতুন চাকরি প্রার্থী এবং অন্যান্য যোগ্য প্রার্থীদের মধ্যে বঞ্চনার অনুভূতি তৈরি হতে পারে, যা নিয়োগ প্রক্রিয়ায় নতুন জটিলতা সৃষ্টি করবে। এখানে আদালত কি বলেছে দেখুন। বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ এই মামলায় ssc কে একটি হলফনামা পেশ করার নির্দেশ দিয়েছে। এই হলফনামায় নিম্নলিখিত বিষয়গুলিকে দেখতে বলা হয়েছে। অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর পাওয়ার জন্য ঠিক কারা যোগ্য তার একটি লিস্ট, প্রকৃত শূন্যপদের সংখ্যা কত সেই সংক্রান্ত একটি লিস্ট, কোন কোন পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক বা অস্থায়ী শিক্ষক এই নম্বর পাবেন তার একটা বিস্তারিত তালিকা। পাশাপাশি রাজ্যের সমস্ত জেলার ডিআই রিপোর্টও তলব করা হয়েছে, যেখানে পার্শ্ব শিক্ষক ও চুক্তিভিত্তিক শিক্ষকদের বর্তমান অবস্থা সম্পর্কে তথ্য থাকবে। আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে এই সমস্ত রিপোর্ট এবং হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি হবে চৌঠা নভেম্বর। এদিকে চাকরি প্রার্থীদের মধ্যে একটি উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই মামলার ফলে রাজ্যের নতুন চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। ওদের আশঙ্কা, যদি চুক্তিভিত্তিক শিক্ষকদের দশ নম্বর দেওয়া হয় তবে মেধা তালিকায় তারা অনেকটাই পিছিয়ে পড়বেন। এর ফলে যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি থেকে বঞ্চিত হতে পারেন কয়েক হাজার প্রার্থী। অন্যদিকে দীর্ঘদিন ধরে সামান্য বেতনে কাজ করা অস্থায়ী শিক্ষকরা এই দশ নম্বরকে তাদের অধিকার বলে মনে করছেন। এখন দেখার আদালত এই জটিল পরিস্থিতিতে কী রায় দেয়। চৌঠা নভেম্বরের শুনানির দিকেই তাকিয়ে এখন রাজ্যের কয়েক লক্ষ চাকরি প্রার্থী। এই ছিল আজকের আপডেট। আপনারা ভালো থাকবেন।